হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি হয়তো ভালোই আছো। তো যেহেতু আজকে আমার শরীরটা খারাপ, তো ওই জন্য ভয়েসটা হয়তো খারাপ হবে, কারণ গলায় ঠান্ডা বসছে ভীষণ পরিমাণে। তো প্রোগ্রামও শেষ হয়ে গেছে আমাদের, আর এখন বিছানাও শুয়ে পড়ে আছি, জানি না কী হবে। তো আমরা এখানে ক্যান্টিনে খাবার দিচ্ছিলো আমাদেরকে, তো ভাতটা একটু একটু সিদ্ধ সিদ্ধ লাগছিলো এবং লাগেও নি আমার। তো ফাইনালি ভাতও দিয়ে দিল এবং এখানে বান্ধবী আমার ডিস্টার্ব করছিলো ভিডিও করছিলাম বলে। তো আমাদেরকে ডিম ভাত খাওয়াচ্ছিলো সেখানে, আর খেয়ে দিয়ে তখন আমরা বেরিয়ে পড়লাম যেখানে আমাদের মেকআপের শ্যুট
গাইস, যে জায়গায় 5 টাকা ভাড়া সেই জায়গায় আমাদের 10 টাকা ভাড়া নিয়ে নিল। কেমন রাগ উঠে, ভীষণ রাগ উঠলো মানে বলতে গেলে। তো এখানে ফাইনালি চলে আসছি দিদির ভাইয়ের বাড়ি। তো চলো কি বলবো, সাজুগুজু করি, তারপর তোমাদেরকে দেখাবো বা কীরকম সাজাচ্ছে সেটাও দেখাবো। চলো।
তারপর আমি এখানে আমার ফেসটা ক্লিন করে নিলাম এবং যেটা আমার স্কিনটা পরতে হবে সেটা পরে নিলাম। তো পরার পর এখন ভাবছি যে মেকআপ করবো, কিন্তু মেকআপ করবো না, এবার শাড়ি পরে নিলাম। শাড়ির পরার পর তারপর এখন আমার মেকআপে বসবো। তো এত ভয়ঙ্কর লাগছিলো মেকআপটা করে, কিন্তু আই মেকআপটা করতে বাকি আছে, আই মেকআপটা করতে লাগবে, কিন্তু কখন করায় দেবে কে জানে। তো চলো, এটা হচ্ছে আমার ফাইনাল লুক। এ কি ভয়ঙ্কর দেখাচ্ছে আমাকে, আমাকে নিজেকেই ভয় লাগছে। যেহেতু একটু যোগা ডান্স ভারতনাট্যম, তো সেজন্য তো ভারতনাট্যম টাইপের একটু সাজিয়ে দিয়ে চোখগুলো বড় বড়। রুম থেকে আমরা বেরিয়ে পড়লাম এবং এখানে ম্যাম আসছিল। তো ম্যাম আমাকে বলছিল যে তুমি কি ব্লগ করো? আমি বললাম, হ্যাঁ আমি ব্লগ করি। তো তারপর দেখতে পাচ্ছ আমাদের ডান্সের ম্যাডাম, তো উনি আসলে দেখতে যে আমার সাজাটা কমপ্লিট হয়েছে কি হয়নি। তো আমি এখানে বলছিলাম যে চলো তাহলে দেখা যাক কী হয় এবার এবং কেমন লাগছে একটু কমেন্ট বক্সে জানাইও। তো চলো বন্ধুরা, টাটা, পরের ভিডিওতে যাওয়া যাক। তারপর আমরা রাস্তায় বেরিয়ে পড়লাম এবং মানুষগুলো এত ভয়ঙ্করভাবে সবাই তাকাচ্ছিল যা বলার বাইরে। নিজেকে ভীষণ পরিমাণে হাসি পাচ্ছিলো এবং লজ্জাও পাচ্ছিলো। তারপর টোটোতে বসে পড়েছি এবং এক একজন এক এক রকম কথা বলছে, যা শুনে মানে মাথাই নষ্ট একেবারে। মানে প্রথমবার এরকম ভয়ঙ্করভাবে সাজা, তো সেই জন্য সবাই মানে মানে পুরো খামখেয়ালি লাগাই দিয়েছে একেবারে এই মেকআপটাকে নিয়ে।
গাইস, কলেজে পৌঁছে গেছি আর এত ভয়ঙ্করভাবে সবাই দেখে থাকছে যে এত মানে এত এত লজ্জা বলতে কি এত হাসি পাচ্ছে যে বলার বাইরে। হ্যাঁ, রিয়াকশনটাই আলাদা, এত ভয়ঙ্করভাবে দেখে থাকছে সবাই, আর সেজেছে তো ভয়ঙ্করভাবে, তো ভয়ঙ্কর তো চলো কি বলবো, পরে দেখা হবে, টাটা।
যাওয়া কি ঠিক হবে কি?
তো তারপর সন্ধ্যা নামতে শুরু হলো এবং এক একজন এক এক রকম ছবি তুলছে, সবাই মজা নিচ্ছে। কিন্তু আমার মনটা এতটা খারাপ, আমার বাড়ি যাওয়ার টেনশন ধরছে, কীভাবে বাড়ি যাব, কখন বাড়ি যাব। তোমরা দেখতেই পাচ্ছ, দেখো কতটা এখন সন্ধ্যা নেমে আসছে। তারপর প্রায় থাকতে থাকতে অপেক্ষা করতে করতে পুরো বিরক্ত হয়ে গেছে। প্রায় আধা ঘন্টা ধরে সেখানে আমরা বসেছিলাম এবং যারা আমার টিমের ছিল তারা সবাই খালি এক এক রকম ছবি তুলছে এবং এরা অন্য টিমের ছিল, যারা অন্যভাবে সাজছে ওরা অন্য টিমের ছিল।
সন্ধ্যা হয়ে গেছে,
তবুও আমাদের অনুষ্ঠান শুরু হচ্ছে না।
<laughs> আর বান্ধবী এতটা খেপে আছে, ওর খিদা লাগছে খুব। তো আমাদের
60 টাকার কুপন দিয়েছে, কুপন কোনো কাজের না,
মানে ওটা ভাতের জন্য দিচ্ছে আর কি। ও বিস্কুট খেতে যাচ্ছে, বিস্কুট দিবে না, ওটা ভাত তো ভাতের জন্যই। <laughs> তো চলো বন্ধুরা, আর পরবর্তীতে যাওয়া যাক, চলো টাটা।
তারপরে প্রায় সন্ধ্যা নেমে গেছে এবং ভীষণ ভয় লাগছিলো কীভাবে বাড়ি যাব। তো তারপরে আর ভিডিও করিও নি, যেহেতু একটু মনটা খারাপ ছিল। তো চলো বন্ধুরা, এখান থেকে ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাইও। Tata, bye bye.